একদিন পর পর খেলতো পাঁচশো বল। জমি বিক্রি করে দেওয়া বাবার হাত ধরে আইপিএলে তেরো বছরের কোটিপতি বৈভব। বৈভব সূর্যবংশী বাবার ত্যাগ আর কঠোর পরিশ্রমের গল্প থেকে আইপিএলে কোটিপতি হওয়ার ইতিহাস। মাত্র তেরো বছর বয়সে ক্রিকেট দুনিয়ায় নতুন ইতিহাস গড়েছে বৈভব সূর্যবংশী। বিহারের সমস্তিপুরের তাজপুর থেকে উঠে আসা এই প্রতিভাবান কিশোর Rajasthan royals এর হয়ে আইপিএলে জায়গা করে নিয়েছে এক কোটি দশ লক্ষ টাকার চুক্তিতে। তবে তার এই যাত্রাপথ সহজ ছিল না। বাবা সঞ্জীব সূর্যবংশীর ত্যাগ, মায়ের যত্ন এবং বৈভবের একাগ্রতা মিলেই তৈরি হয়েছে এই সাফল্যের গল্প। চার বছর বয়সে বাবার হাত ধরে ক্রিকেট শেখা শুরু করে বৈভব। সাড়ে সাত বছর বয়সে তার বাবা তাকে নিয়ে যান পাটনার ক্রিকেট একাডেমিতে। পাটনা থেকে সমস্তিপুরের দূরত্ব প্রায় একশো কিলোমিটার হওয়ায় প্রতিদিন যাতায়াত সম্ভব ছিল না। তাই সে একদিন অন্তর বাবা ছেলেকে নিয়ে যেতেন। যেদিন একাডেমিতে যেত সেই দিন পাঁচশো বল খেলে তবে মাঠ ছাড়ত বৈভব। কোচ সৌরভ কুমার তখনই তার প্রতিভায় মুগ্ধ হন। কোচ সৌরভ এবং মনীষ ওঝা জানিয়েছেন যে বৈভবের শেখার আগ্রহ এবং পরিশ্রম তাকে আলাদা করে তুলেছে সবার থেকে। বৈভব নিজে বোলার নিয়ে এসে ঘন্টার পর ঘন্টা বিভিন্ন শটের অনুশীলন করত। মনীষ বলেন যে আমার কাছে ছেলেরা সাধারণত একশো থেকে দুইশো বল খেলে, কিন্তু বৈভব পাঁচশো বল খেলে তবেই থামতো। তো এটাই ওকে অন্যদের থেকে আলাদা করে তুলেছে। আইপিএলের নিলামে তেরো বছরের বৈভব ছিল সবচেয়ে কনিষ্ঠ প্রতিযোগী, সবচেয়ে ছোট খেলোয়াড়। তার ন্যূনতম মূল্য ছিল তিরিশ লক্ষ টাকা। বৈভবকে দিয়ে দিল্লি ক্যাপিটালস এবং Rajasthan royals এর মধ্যে তুমুল প্রতিদ্বন্দ্বিতা হয়। শেষ পর্যন্ত রাজস্থান এক কোটি দশ লক্ষ টাকায় তাকে দলে নেয়। এই দলকে কৃতিত্ব দিচ্ছেন রাহুল দ্রাবিড়, যিনি তরুণ প্রতিভা গড়ে তোলার জন্য বিখ্যাত। বারো বছর দুশো চুরাশি দিন বয়সে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক করে বৈভব সূর্যবংশী। আন্ডার নাইনটিন পর্যায়ে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে আটান্ন বলে শত রান করে সে সবার নজর কাড়ে। বিনু মাকড় ট্রফিতে পাঁচ ম্যাচে চারশোর বেশি রান করে বৈভব নিজের প্রতিভার প্রমাণ দেয়। কম বয়সে বড় সাফল্য পাওয়া বৈভবকে নিয়ে ওঠে বয়স ভারিয়ে খেলার অভিযোগ। তবে কোচ সৌরভ বলেন, ভারতীয় ক্রিকেট বোর্ড তার বয়স পরীক্ষা করেছে, ওর বয়স নিয়ে কোনো সন্দেহের জায়গা নেই। ওর খেলা এবং প্রতিভা দিয়েই আলোচনা হওয়া উচিত। বৈভব কোচরা মনে করে তার একাগ্রতা এবং সাহস তাকে আরও এগিয়ে নিয়ে যাবে। যদিও তাকে আরও শিখতে হবে খুচরো রান নেওয়ার কৌশল এবং পার্টনারশিপের গুরুত্ব। বৈভবের সামনে মিচেল স্টার্ক, জসপ্রীত বুমরার মতো প্রতিভাবান বোলারদের মোকাবিলা করার চ্যালেঞ্জ। তবে কোচেদের বিশ্বাস এই প্রতিভাবান কিশোর নিয়ে জায়গা তৈরি করে নিতে পারবে। বৈভব সূর্যবংশী সাফল্যের গল্প শুধুমাত্র তার নয়, বরং তার পরিবারের ত্যাগ এবং একাগ্রতার প্রতিচ্ছবি। আজ Rajasthan royals এর জার্সিতে খেলতে নামা বৈভব একদিন ভারতীয় ক্রিকেটের অন্যতম উজ্জ্বল তারকা হয়ে উঠবে, এমনটাই আশা করছে দর্শক।